Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রেডি হয়ে যাচ্ছি নৈহাটিতে, মানে বড় মার কাছে ওপারে। বড় মাকেও দেখবো, সাথে কিছু কেনাকাটা করার আছে, সেগুলো করব। তো তার জন্য এখানে আমি রেডি হচ্ছি ফার্স্টে। আর ওইদিকে আমি আমার মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে ওর পাপার কাছে দিয়ে এসেছি। ওর পাপার কাছে খেলছে ওই ঘরে। ওর পাপার নাইট ডিউটি, ওর পাপা চলে যাবে, আর আমি আমার মা আর ভাইয়ের সাথে উপরে যাব আমার মেয়েকে নিয়ে। তো যাই হোক, দেখো আমি তো মা, মেয়েকে তো আর কষ্ট দিয়ে রাখতে পারি না। কিছু কিছু মা আছে জানো তো, পুজোতে সবার ছেলে মেয়েদের জামা কিনে দিতে পারে, কিন্তু নিজের ছেলেকে বাদ দিয়ে। যাই হোক, সেই সব মাদেরই আবার বড় বড় লেকচার থাকে, কিছু বলার নেই, ওই যে আর কি বলবো। যাই হোক, আর কিছু কিছু মানুষ আছে আমার মেয়ের প্রতি ন্যাকা ন্যাকা ভালোবাসা দেখিয়েছিল, সেই ন্যাকা ন্যাকা ভালোবাসাগুলো এখন আর তারা দেখাতে পারে না। কারণ কি জানো তো, অভিনয় বেশি দিন টেকে না, সেই অভিনয়টাই শেষ হয়ে গেছে। আর আমার মেয়েকে যারা অভিনয় করে ভালোবাসতো না, তারা এখন অবধি ভালোবাসে। আর যারা অভিনয় করে ভালোবাসতো তাদের অভিনয় অলরেডি শেষ হয়ে গেছে। যেমন মুভি শেষ হয়ে যায়, মুভি তো বেশিক্ষণ চলে না, সেরকম অভিনয় তাদের শেষ হয়ে গেছে। আমার মেয়ের জন্য লোকের কাছে কান্না কাটি করা, এইসব আদিক্ষেতাগুলো না আপনি এবার প্লিজ বন্ধ করুন, আপনাকেই বলছি। ভিডিও দেখেই আবার বাড়ির লোককে ফোন করে ঝগড়া ঝামেলা করাটা বন্ধ করুন। যদি সাহস থাকে ভিডিও দেখে আমাকে ফোন করবেন, ঠিক আছে? যাই হোক, এখানে ওর পাপার সাথে আমার মেয়ে খেলছিল। তারপরেই তোমাদেরকে বললাম যে মেয়েকে আগেই রেডি করে ওর পাপার কাছে দিয়ে গেছিলাম। আর এখানে ওর পাপাকে জোর জবরদস্তি ঘুম পাড়াচ্ছে। যাই হোক, আজকে ওপারে গিয়ে অনেক কিছুই কেনাকাটা করার ছিল আমার। না ওই বনুকে এখন অবধি পুজোয় জামা কিনে দেওয়া হয়নি, মানে আমার বনু তো দুর্গা পুজোয় আসেনি, একেবারে কালী পুজোতে আসবে। আর ওকে তো আমি জামা কিনে দেবো পুজোতে, এর কারণেই তো গেছিলাম ওপারে। আমার বর আগেই টাকা দিয়ে রেখেছিল, তো সেটাই বোনের জন্য একটা জামা কিনেছিলাম, আমার জন্য একটা বোতল কিনেছিলাম, আর কিনেছিলাম 14টা প্রদীপ, একটা সুন্দর বোতল। ও হ্যাঁ, বোতলটা তো বললাম, মা খাইয়েছিল ধোসা, তারপরে ওই পাউরুটির যেটা কি বলে না, তোমরা ভিডিও দেখতে পারবে। যাই হোক, অনেক কিছু খেয়েছি, অনেক কিছু শপিং করেছি, তোমরা এই ভিডিও আমার বড় মাকেও দেখতে পারবে। তো যাই হোক, মেয়ে এখানে কার্টুন দেখছিল, কিছুক্ষণের জন্য ফোনটা দিয়ে ওকে শান্ত করেই বসিয়ে রেখেছিলাম ওই 10 থেকে 15 মিনিট। যাই হোক, ফোন দেখিয়ে একটু তো চোখের ক্ষতি হয়, সেটা সবাই জানে, আমিও জানি, বাট ঠিক আছে, বড় হয়ে যদি বাচ্চার জীবনের সব থেকে বড় ক্ষতিটা মা হয়ে করি, সেটা তো শুধরাতে পারবো না, কিন্তু ফোন দেখিয়ে ফোন এর অভ্যাসটা ছাড়াতে পারবো। যাই হোক, এখানে তারপরে এখানে আমরা বেরিয়ে গেছি।
মেয়েকে নিয়ে। আমার মেয়ে তো প্রচুর খুশি, প্রচুর লাইটিং দেখলে তো রীতিমতো লাফাচ্ছিল, বাট আমি হাতে আমার জিনিসপত্র ছিল, তাই আমি ফোনটা ক্যারি করতে পারিনি, তাই ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো নৈহাটিতে পৌঁছে গেছি। অরবিন্দ রোডে ঢুকতেই সবার প্রথমে যেই মাটাকে দেখতে পেলাম সেই মায়ের তোমাদের সাথে দর্শন করিয়ে দিলাম। আমার ভাই তো রেগেই যাচ্ছিলো, কারণ আমি মাঝে মাঝে ভিডিও করতে করতে রাস্তায় দাঁড়িয়ে পড়ছিলাম আর ওরা এগিয়ে চলে যাচ্ছিলো। এটা হচ্ছে সেকেন্ড মা। আমি বড় মার কাছে যাওয়া অবধি যে কটা মাকে মানে দেখতে পেয়েছি সেই কটা মারই তোমাদের সাথে দর্শন করিয়ে দিলাম। তারপরে থার্ড মাকে দেখিয়ে দিলাম। আর এখানে আমার মার সাথে আমার মেয়ে ঘুরছে। আমার মেয়ে তো ঘুরতে পেলে কিচ্ছু চায় না, কিচ্ছু না, আর ওর মামাকে পেলে আলাদাই ব্যাপার। যাই হোক, ওই যে একটা কথা বললাম না, যারা অভিনয় করে আমার মেয়েকে ভালোবেসেছে তাদের অভিনয়টা শেষ হয়ে গেছে, আর যারা অভিনয় করে ভালোবাসেনি তাদের অভিনয়টা কি আর বলবো। যাই হোক, এই যে বড় মা, বড় মা তোমাকে একটা কথা বলি, তুমি তো সবার কথা শোনো, আমার কথাও শোনো। যারা আমার সাথে অন্যায় করেছে তাদেরকে জীবনেও তুমি ক্ষমা করো না, এইটুকু তোমাকে বলবো। যাই হোক, আমার সাথে কে কি অন্যায় করবে আমি জানি না, আমি এইটুকু জানি আমার বাবা মা, আমার মার থেকেও বড় কথা আমার বাবার দেখে আমি এটাই শিখেছি যে তোমার সাথে যদি কেউ অন্যায় করে তাকে পাল্টা জবাব দিয়ে এসো। ওই কান্নাকাটি করে না জীবনে কিছু হবে না। এখনকার দিনে আমার এটাই মনে হয়। আমার বর মানে অত্যাধিক সহজ সরল মানুষ বলেই ওর জীবনটা অন্যরকম, কিন্তু আমি ওই রকম মানুষ নয়। আমি লোককে কাঁদাতে পারি, আমি ডেঞ্জারাস মেয়ে। হ্যাঁ, আমি ডেঞ্জারাস মেয়ে, নিজেকে এটাই মনে করি। যাই হোক, এই দেখো এখানে আমার ভাই আইসক্রিম খেয়েছিল, আর আমার মেয়ের তো প্রচুর ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। ঠান্ডা লেগেছে বলতে ওই ঠান্ডা লাগাটা সেরে গেছে, কিন্তু কাশিটা আছে, তাই ওকে তো আইসক্রিম দেওয়া যাবে না, তাই মা ওকে একটা ওই কর্নগুলো শুধু কিনে দিয়েছিল। আর দেখো এখানে বড় মাকে কি সুন্দর করে তৈরি করছে, সেটাই তোমাদের কিছুটা দর্শন করিয়ে দিলাম। এই বছরে জানি না আমি রাত্রিরে পুজো দিতে যেতে পারবো কি পারবো না, ওই মেয়ের কথা ভেবেই যাওয়া হয় না। সব বাবা মাই তো সন্তানের ভালো চায়, কিছু কিছু মা বাবা বাদ দিয়ে। তো যাই হোক, এখানে বড় মাকে দেখে আবার ওদিকে রিটার্ন যাচ্ছি, যেই কাজগুলো করার ছিল সেইগুলোই। একটা বোতল কিনেছি, আমার বর আমাকে যেটুকু টাকা পারে সেটুকু টাকাই দেয়। হ্যাঁ, সেই টাকা দিয়ে আমি আমার নিজের শপিং করতেই পারি, ঠিক আছে। আমার বর আমার জন্য অনেক কিছু করে, আমি এইটুকু জানি। আমার বর আমাকে প্রচুর ভালোবাসে, এতে অনেকের হিংসাও হয় সেটাও জানি, কিছু করার নেই, যাতে আমার কিচ্ছু যায় আসে না। তো দেখো এখানে আমার মেয়ে তো বড় মাকে দেখতে পেলে আর কিছুই চায় না, বড় মাকে হা করে দেখছিল। ও হ্যাঁ, তোমাদেরকে আবার বলি আমরা আজকে কি কি করেছি, কি কি কিনেছি, কি কি খেয়েছি। তো ফার্স্টে এখানে ভাই আইসক্রিম খেয়েছিল, আমি তখন গেছিলাম আমার মার এটিএমে টাকা তুলতে, তাই আমি আইসক্রিমটা স্কিপ করেছি। এরপরে কি খেয়েছি হয়েছে কি, ওই যে তোমাদেরকে বললাম না পাউরুটি দিয়ে এটা ভেজ ছিল, ভিডিওটা আসুক তারপর তোমাদেরকে নামটা বলবো কি খেয়েছি, আমি না বারবার ভুলে যাচ্ছি। তো যে তার আগেই মনে হয়, তার আগে খেয়েছিলাম হচ্ছে ক্যাম্পা, ভাই একটা কিনেছিল ক্যাম্পা। আর এখানে মেয়েকে ফোনের দিকে তাকানোর জন্য বলছে ওর পাপা আসছে, বাট তাও তাকাচ্ছিল না, কারণ ও জানে আমি ওকে সবসময় বোকা বানাই। ভাই এখানে কিনছিল ক্যাম্পা, আর একটা কি সুন্দর বাঁশি এখানে বাজছিল জানো তো, এই যে এইটা তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম, খুব সুন্দর। যারা বড়মার এখানে আসবে তারা হয়তো এটাকে দেখতে পারবে। আর আমি ভিডিও করি বলে ভাই না খুব রেগে যাচ্ছিল, তাই ক্যাম্পাটাকে লুকিয়ে রাখছিল, আর আমি তো লুকিয়েই ভিডিও করেছি। তারপরে এটা মনে হয় পাও ভাজি বলে, তোমরা যদি জানো কেউ কমেন্ট করে জানিও তো। এটা খেয়েছিলাম আমি আমার ভাই, তারপরে মা খাইয়েছিল আমাকে আর ভাইকে ধোসা। আর আমি কিনেছিলাম একটা জলের বোতল, এই যে ভাইয়ের হাতে দেখতে পাচ্ছ বড় বড় বোতলগুলো, আমি কিনেছিলাম একটা পিঙ্ক কালারের, আর মা ভাইকে কিনে দিয়েছিল একটা ব্ল্যাক কালারের। আর আমি আমার টাকা দিয়েই বলতে পারো, মানে আমার না আমার বরের টাকা দিয়ে কিনেছি একটা বোতল আর বোনের জন্য জামা। বোনের জন্য কি জামা কিনেছি সেটা কোনো একটা তোমাদের আলাদা করে ভিডিওতে দেখিয়ে দেবো, কিন্তু এই ভিডিওতে দেখাতে পারছি না। আর মারও কেনা হয়নি, তাই আমি আর মা দুজন মিলেই বোনের জন্য দুটো জামা কিনেছি। আর আমার মেয়ে যেই পরিমাণে জ্বালায় তোমরা ধারণা করতে পারবে না। আর তারপরে কিনেছিল মা আমার ছোট ভাই মানে আমার মাসি রাখি মাসির ছেলের জন্য একটা বোতল, সেই বোতলেরও আমি ভিডিও করতে পারবো না, তার কারণ সরি, ওই বোতলটা আলাদা, মানে আমার ছোট ভাই বলে দিয়েছিল কি বোতল নেবে সেই বোতল, ওর বোতলের কালারটা আর আমার বোতলের কালারটা অনেকটা এক ছিল। তো যাই হোক পরে দেখাবো ক্ষণে কখনো। আর কি কিনেছিলাম, আর হ্যাঁ ধোসা খাওয়ার পরে কিনেছিলাম, না ধোসা খাওয়ার আগে এই জামা, বোনের জামা কেনার পরেই কিনেছিলাম 14টা করে প্রদীপ। তোমরা সবাই জানো যে কালী পুজোর আগের দিন 14টা প্রদীপ ধরাতে হয়। এই জামাটা খুব সুন্দর, কিন্তু এই জামাটা নিয়েছি কি নিইনি আমার না ঠিক খেয়াল নেই, মনেও পড়ছে না। তো যাই হোক, আমার মেয়ে প্রচুর জ্বালায়, আমার মেয়ের সব কিছু কাজে লাগে, তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পারবে। আর আমার মার কাছেই তো থাকে, ঘুরতে গেলে আমার কাছে বেশিক্ষণ, মানে আমার ওকে বেশিক্ষণ নিতে হয় না, আমার মা ভাই নিয়েই যায়, তাই আমার কোনো প্রবলেম হয় না। এখানে তো দুষ্টুমি করেই যাচ্ছে, দুষ্টুমি করেই যাচ্ছে। আর যাই হোক, তোমাদের তো পুজোর শপিং এতদিনে ডান। আর আমার মেয়ের অনেক জামা এখনও অবধি আছে, সেগুলো দুর্গাপুজোয় পরেও শেষ করতে পারিনি। ওই কিছু কিছু মানুষ আছে ন্যাকামি করে আমার মেয়েকে আদিক্ষেতা করে জামা দিয়েছে, তাদেরকেই মানে এই বছরেই আমার মেয়েকে গায়ে দিয়ে ফেলেছিলাম বলে তাই জামাগুলো নিয়েছি, পরিয়েছি। যাই হোক, নেক্সট টাইম থেকে ওই আদিক্ষেতার জামা প্যান্ট আমার মেয়ের গায়ে আর উঠবে না, যদি আমি বেঁচে থাকি। হ্যাঁ, আমি মরে গেলে আমার মেয়ের গায়ে উঠতে পারে, বাট আমি বেঁচে থাকতে নয়। ওই তারপর তোমাদেরকে বললাম না যে 14টা প্রদীপ, এখানে মা আমার জন্য আর মায়ের জন্য 14টা করে প্রদীপ বেছে নিচ্ছিল।
তো বেছে নেওয়ার পরে গেছিলাম ধোসা খেতে, আমার আর ভাইয়ের জন্য ধোসা খেলাম। আর আমার মেয়ে তো সেইখানে গিয়েও জ্বালাচ্ছিল। তারপর ধোসা খেয়ে বাড়ি ফেরার পথে মা কিনেছিল মিষ্টি। আজকে মনে হয় একাদশী ছিল, তাই মা মনে হয় মিষ্টি কিনলো। মা তো একাদশীতে মনে হয় বাইরের খাবার খায় না, তারপর নিরামিষ তো সব কিছু, ওর জন্য মা মনে হয় রাতের জন্য মিষ্টি কিনেছিল। আর এই যে তোমাদেরকে বললাম আমরা ধোসা খাবো, তো সেখানেই এসেছিলাম। আর আমার মেয়ে তো মানে আমার মেয়ের ব্যাপারই আলাদা, ও ঘুরতে গেলে কোথাও ঘুম পায় না, খিদে পায় না, কিচ্ছু পায় না। শুধু একটু মাঝে মাঝে জল খাইয়ে দিই, আর আমরা যা যা খাই একটু একটু হাতে দিয়ে ওটাকেই চাটে ফেলে, গায়ে মাখে, কি করে ঠিক করে উঠতে পারে না। আর ওর বাবা তো বলেই যায় আমাকে ফুল প্যান্ট ফুল জামা পরিয়ে নিয়ে যাবা, সাথে টুপিও পরাতে বলেছিল, কিন্তু আমার কাছে তো টুপি পরছিলই না। আমি তাই বলেছি তুমি টুপি পরাও, তুমি যদি টুপি পরাতে সাকসেসফুলি হও তাহলে আমি সেই টুপি পরানো অবস্থায় নিয়ে যাব। আসলে আমার মেয়ের একটু কাশি হয়েছে তো, তাই আমার বর একটু বেশি টেনশন করছে, সেটা স্বাভাবিক টেনশন করাটাই। এখানে আমাদের ধোসা চলে এসেছে, আমি আর ভাই বকবক করতে করতে খাচ্ছিলাম। আর তোমাদেরকে বললাম না মার আজকে একাদশী ছিল, তাই মা তো খাবে না, তাই আমরাই খাচ্ছিলাম। আর আমার মেয়ে তো 10 প্লেট ধোসা খেয়েছে, মানে ওর আবভাবটা এরকমই ছিল। আমার থেকে একটু দিয়েছি, যা নাটক করছিল তোমরা দেখো, শুধু দু হাতে নিয়ে এক ফোঁটাও খায়নি, মার গায়ে মাখিয়েছে, নিজের গায়ে মেখেছে, আর বাদ বাকিটা ফেলে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যেগুলো তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারলাম না সেগুলো ফটো বা আলাদা শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আজকের মতো এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ফোন করে নয়। টাটা।